আমার পরিবারের সমস্ত বন্ধুদের জানাই মহালয়ের প্রীতি ও শুভেচ্ছা। আজ সকালে সকালে আমি কী রকম কাজ নিয়ে বসে গেছি দেখো, চারিদিকে শুধু এলোমেলো আর এলোমেলো। এর কারণ কি বলো তো? আমাদের বাঙালি বাড়িতে এটা হয়েই থাকে, আর প্রত্যেক বাঙালি বাড়িতেই দেবী দুর্গা পুজোর আগমনের আগে এই কাজটা তো অবশ্যই করতে হয়, আর সেটা আমরা করেও থাকি। মানে বাঙালি বাড়িতে বাঙালি মানুষ মানেই এটা করে থাকবে। তো দেবী দুর্গার আগমনের আর খুব বেশি দেরি নেই। আর দেবী দুর্গা এই 4 দিনের জন্য বাপের বাড়িতে আসে। তো এই 4 দিন যেহেতু বাপের বাড়িতে আসে, সেই জন্য এই 4 দিন প্রতিটি বাঙালি বাড়িতে আনন্দ হইচই উল্লাসে মেতে ওঠে। আর এই 4 দিন পুজো পার্বণ অনুষ্ঠান, পুজোর মণ্ডপে যে আনন্দ হই হুল্লোড় করি, আমরা সবাই খুবই আনন্দ উপভোগ করি। তো এই 4 দিন যে আনন্দ উপভোগ করি, এই 4 দিনই শুধু আনন্দ উপভোগ করি যে তা না, তার আগেও কিন্তু আমাদের আবার অনেক রকম কাজকর্ম করতে হয়। এই যেমন এখন আমি ঘর ঝাড়াঝাড়ি করছি, মানে দেবী দুর্গা এই 4 দিনের জন্য বাপের বাড়িতে এলেও তার আগমনের আগে সমস্ত ঘর বাড়ি নোংরা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। আর এইটা রীতিনীতিটা মানে ছোট থেকেই আমরা দেখে আসছি, এটা হয়তো প্রচলিত। তাই শুধু যে আমি করছি তা না, প্রতিটা বাঙালি বাড়িতেই এই নিয়মটা হয়ে ওঠে যে দুর্গাপুজোর আগে ঘর দুয়ার পরিষ্কার করা, কারণ এই 4 দিনের জন্য দেবী দুর্গা আসবে আমাদের বাড়িতে। বাঙালির তো 12 মাসে 13 পার্বণ, আর এই 13 পার্বণের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গাপুজো। তাই দুর্গাপুজোতে কোনো ঘাটতি রাখা চলবে না, আর যাতে কোনো রকম ঘাটতি না থাকে, দেবী দুর্গা যাতে অসন্তুষ্ট না হন, তাই প্রতিটি বাঙালি বাড়িতে প্রতিটি ঘরে খুব মানে পুঙ্খানুপুঙ্খভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। যে যতটুকু পারে সেইভাবে তার ঘর দোয়ার ঝুল ঝাড়াঝাড়ি, পরিষ্কার, নোংরা ফেলা বা কাচা ধোয়া সব কিছু কাজকর্মই করে। আর আমিও তাই করছি, আমিও বাদ যাই, সেই জন্য আমিও লেগে পড়লাম ঘর ঝাড়াঝাড়িতে। আর আমার এই ভাঙা চোরা অগোছালো ঘরটাকে একটু নতুন করে সাজিয়ে তুলতে খুবই ইচ্ছে করে। এমনিতে তো প্রায় 15 দিন এক মাসে একবার করে ঝাড়া মোছা করাই হয়, কিন্তু এই দেবী দুর্গার আগমনের আগে ঘরগুলোকে মানে প্রতিটা বাড়িতেই যার যেমনই ঘর হোক না কেন একটু ভালো করে গুছিয়ে বাগিয়ে সে সেটা তার নিজের মতন করে নতুন রূপে তুলে ধরে। আর আমিও চেষ্টা করছি। তো দেখো বন্ধুরা, অরণ্য সুন্দরী চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো, আমার একটু ঠান্ডা লেগেছে, সেই জন্য কিন্তু গলার ভয়েসটা একটু অন্যরকম, প্লিজ সবাই একটু মানিয়ে নিবে। আর এই পুজোর আগে না চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করার পর দেখবে ঘর দোয়ারগুলো না খুবই সুন্দর লাগে, মানে যার যেমনই ঘর হোক দেখতে খুবই ভালো লাগে। আর তারপরেই উৎসবে সবাই মেতে।
আজ আমি সকাল সকাল ফুল ঝাড়ু নিয়ে ঘর ঝাড়াঝাড়িতে মেতে উঠেছি। আর এই ঘর ঝাড়া মানে না খুব মানে অনেকটা সময় সাপেক্ষ জিনিস। আর চারিদিকে আলগোছ হয়ে থাকবে কীরকম লাগে, তো এক একটা ঘর ঝাড়াঝাড়ি করে গোছাতে না অনেকটা সময় লাগে। আর সেই জন্য ছেলেকে স্কুলে পাঠিয়ে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি বলতে গেলে ভোরবেলাতেই শুরু করে দিচ্ছি এই ঝাড়াঝাড়িগুলো। দেখো বন্ধুরা, বাইরের থেকে আলো সেরকম আসছে না, কিন্তু বাড়িতে বেশি লাইট জ্বালতে হয়েছে, না হলে ধরো দেখা যাচ্ছে না। আর আমাদের বাড়িতে সবথেকে বেশি সমস্যা হচ্ছে ঝুল ঝাড়ার সময় মাকড়সা। কেন বলো তো? অন্যান্য বাড়িগুলোতে যতটা না মাকড়সা হয়, আমাদের এখানে যে কি হয় জানি না। তো আমাদের বাড়িতে প্রায় 7-8 দিন ছাড়া ছাড়াই ঝাড়তে হয়, আবার তার মধ্যে অনেক মাকড়সা হয়ে যায়। মানে কদিনের মধ্যে এত মাকড়সা, আমার মনে হয় ভারতবর্ষের সবথেকে বেশি মাকড়সা আমাদের বাড়িতেই আছে। তো যাই হোক, মাকড়সা, ঝুল টুল সমস্ত নোংরা প্রায় সব কিছুই মোটামুটি ঝাড়াঝাড়ি শুরু করে দিয়েছি। আর সবথেকে বেশি অসুবিধে হচ্ছে এই পালঙ্কর নিচে, এখানে তো মনে হয় অনেক অনেক কাগজ টুকরো পাওয়া যাবে। তো এখন দেয়ালগুলো আমি ঝেড়ে নিচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর কিছু কিছু জায়গা থাকে জানো তো, ফুল ঝাড়ু ছাড়া না চলে না। এই যে জানালাগুলো, এটা না এমনি ঝাঁটা দিয়ে হয়তো ঝাড়া যেত, কিন্তু ফুল ঝাড়ু হলে চারিদিকটাতে কাঁটাগুলো ঢুকবে, তাহলে ছোট ছোট মাকড়সা বা ঝুল সবগুলোই বেশ ভালোভাবে পরিষ্কার করা যাবে। আর অন্যান্য সময় যেভাবে পরিষ্কার করা হয়, বললাম তো তোমাদের সাথে, এই সময়টায় একটু বেশি ভালো করেই পরিষ্কার করা হয়, কারণ এই সময়টা হচ্ছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব। তাই অন্যান্য দিনের সাথে অন্যান্য দিন বা অন্যান্য উৎসবের সাথে কোনোভাবেই মেলানো যায় না। এবছর এত বৃষ্টি হয়েছে না, দেয়ালগুলো পরিষ্কার করে ঝাড়তে গিয়ে দেখছি প্রায় এক মানুষ পর্যন্ত এখনও ভিজে স্যাঁতস্যাঁতে রয়েছে। মানে এই জলের জন্য প্রায় দেয়ালগুলো মনে হচ্ছিল পড়ে পড়ে যাবে, যাই হোক পড়েনি, কিন্তু এখনও সতে রয়েছে। আর এই দেখো বন্ধুরা, আমার পালঙ্কর নিচে কী সব বেরিয়েছে, ওহ পুরো কাগজ টুকরোর যেন কারখানা। আর এই জিনিসটা কিন্তু ঝাড়ছি বলে বেরিয়েছে তা নয়, এই জিনিসটা প্রায় 6-7 দিন ছাড়া ছাড়াই বেরোয়। আর এই পালঙ্কর তল থেকে এত কাগজ টুকরো বের করতে না প্রচুর কষ্ট হয়, তো সেই জন্য প্রত্যেক দিন হয়তো বের করানো হয়নি, যতটা ঝাঁটা যায় তত দূর পর্যন্ত। তো আজকে এই ডান্ডাটা দিয়ে মানে ফুল ঝাড়ুটা দিয়ে করে অনেক দূর পর্যন্ত হাত গিয়েছিল, তাই বের করে আনলাম। তো দেখো ছেলের কাণ্ড, কখন কখন খায় আবার ফেলে দেয়, কিন্তু ওর জন্য না একটা ডাস্টবিনের কৌটো রাখা আছে, তারপরও কি বদমাইশি করে। তো টুলটা দেখলাম অনেক দিন ধরে পরিষ্কার হয়নি বলে ভেতর দিকটা অনেক ঝুল রয়েছে, আর এই যে বেশি দিনের মোটা মোটা ঝুলগুলো না, এগুলো ফুল ঝাড়ুতে কোনোভাবেই ঝাড়া যায় না, সেই জন্য একটু নারকেল ঝাড়ুটা নিয়ে নিয়েছি। এরপর যা যা নোংরা রয়েছে সবগুলোই মোটামুটি একবারে জড়ো করে বাইরে রেখে দেব। আর এইগুলো বাইরে রেখে দিলে কী হবে, অন্যান্য জিনিসগুলো এরপর পরিষ্কার করে গোছাতে পারবো। এত এত কাগজ নোংরা, তারপর প্যাকেটগুলো বিস্কুটের, কেকের, এইগুলো নিয়ে করে ঘর দোয়ার পরিষ্কার করা যায় না, তাই এইগুলো এক সাইড করে জমা করে দিচ্ছি। ঘর দোয়ার পরিষ্কার করব অথচ বিছানাপত্র তুলব না, এটা কি করে হয়? তো প্রথমে আমি অল্প করে ঝেড়ে করে মানে হালকা হালকা যে নোংরাগুলো ছিল সেগুলো ফেলে দিলাম। এরপর যে সমস্ত জিনিসপত্র আছে সেগুলো সরিয়ে সরিয়ে ঝেড়ে নেব। তো প্রথমেই বিছানাটা করে নিচ্ছি। বিছানার ওপরে যে তোষকটা ছিল সেটা বাইরে রোদে দেয়া করেছি, কারণ একটু গরম হলে না রোদ পেলে ওই কীরকম বর্ষাকালে স্যাঁতসেঁতে ভাব থাকে, একটু হালকা গুমোট গন্ধ থাকে, ওগুলো চলে যাবে। আর এটা একটু ভালো করে তোষকটা পরিষ্কার করে নিলাম, কারণ যত বেশি দিন থাকে একটু কীরকম গুঁড়ো ধুলো চিটে যায়। দেখো বন্ধুরা, আমি এই যে ঝেড়ে দিচ্ছি না, গুঁড়ো ধুলো বেরোচ্ছে। আর এটা সব বাড়িতেই হবে, দেখবে ঝাড়বে বারবার, দেখবে অনেক ধুলো বেরোচ্ছে। আর এটা তো আর কাচার জিনিস না যে নোংরাগুলো বের করে দিবে, তাই আর কি একটু হাত দিয়ে নেড়ে চেড়ে দেখে নিলাম। এবার দেখো ছেলের এই বইয়ের তাকটা না বেশ ভালোই গুছানো ছিল। তো আমি ঝাড়াঝাড়ি করতে গিয়ে না একটা বইয়ের মানে গোছানো তাক নষ্ট হয়ে গেছিলো, আর সেটা আটকাতে গিয়ে বাকি দুটো পুরো ঘেঁটে ঘ। তো এখন যেহেতু লণ্ডভণ্ডটা আমি নিজেই করেছি, আবার ঢাকা না দেওয়ার জন্য অনেক ঝুলো পড়েছে, তাই এই বইয়ের তাকটা মোটামুটিভাবে আমিই গুছিয়ে দেবো, মানে হালকা যতটুকু পারা যায়, তারপর ছেলে গুছবে। এই যে কাঁচের রান্নাটা আছে, এটার মধ্যে না ইঁদুর ঢুকেছিল, তো কদিন ধরে খড়খড় শব্দ করছে। তারপর আজ ভাবলাম যে পরিষ্কার করছি তা কেন, তাহলে ভেতর থেকে সব জিনিস বের করে পরিষ্কার করি। তো দেখলাম যে না, সেইরকমভাবে কিন্তু ইঁদুর কিছু উপদ্রব চালায়নি। আর এই কাঁচগুলোও নোংরা হয়েছিল, তাই কলিন দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো জিনিসপত্র পরিষ্কারের জন্য না কলিনটা খুব ভালোই হয়, মানে একটু জোরে ঘষে দেবে, দেখবে সমস্ত ময়লা চলে যায়। আর এরা বাপ বেটা গিয়েছিল সাইকেল সারাতে, তো ও বাইকটা নিয়ে গিয়েছিল, কারণ যেখানে গিয়েছিল সেই রাস্তাটা তো জানে না। আর এখন ছেলে চলে এলো সাইকেল চালিয়ে। তো সাইকেলটা মোটামুটি ঠিক হয়ে গেছে। ওর সাইকেলের অসুবিধে হচ্ছিল যে ওর চেনটা খুলে যাচ্ছে, আর চেন খুলে জানো তো বন্ধুরা, একদিন ওর পায়ে কাটাও হয়ে গেছিলো। তো এই সমস্যাটা সমাধানের জন্য দোকানে গিয়ে চেনটা ঠিক করলো। আর আজকে আমি আলু সেদ্ধ মুড়ি করব। তো এখন দেখছি আলুটা বেশ সেদ্ধ হয়ে গেছে, তাই বন্ধ করে দিলাম। এরপর সবাই একটু আলু সিদ্ধ মুড়ি খেয়ে নেব, কারণ কাজ করতে করতে তো অনেকটাই দেরি হবে পুরো কাজটা শেষ করতে। সেই জন্য একটু আলু সেদ্ধ করে নিলাম, তারপরে একটু সুযোগ করে করে ভাত বসিয়ে দেবো। আর এখন আলুগুলো তুলে নিচ্ছি, সবাই মিলে মুড়ি খাওয়া দাওয়া করব। আর সব আলুগুলোই কিন্তু এখন তুলে নিলাম। আর শুধু এটা কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর তেল দিয়েই চটকাবো, আর এখন পেঁয়াজ ভাজবো না। তো বন্ধুরা দেখো, আমি যখন ঘর ঝাড়াঝাড়ি করি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, আর তার আগে আমি কাঁচা ধোয়াগুলো করে নিয়েছিলাম, কারণ আমি জানতাম এই কাজটা করতে গেলে অনেকটাই দেরি হবে, সেই জন্য আমি কাঁচা ধোয়া করে নিয়েছিলাম। তাই দেখো আমার ঘর ঝাড়া পরিষ্কার করে গুছোনো সব হয়ে গিয়েছে। আর তারপর দেখলাম জামা কাপড়গুলোও শুকনো হয়ে গেছে, তো এইগুলো তুলে এনে গুছিয়ে নিচ্ছি। আর ঘর ঝাড়ার পরে তো আবার অনেক জামা কাপড় বেরিয়েছে, সেগুলোও কাচতে হবে, তাই ভাবলাম এইগুলো তুলে এনে আমি গুছিয়ে নিই আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ারও করে দিই। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন হয়েছে তারা আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকে।